আরে শুন, বাংলাদেশের সব থেকে সেরা আইডি হচ্ছে আমার, আর আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, কেউ যদি আমারে হারাইতে পারে collection versus এ তাহলে আমি তারে আমার আইডি দিয়ে দিব। যা এখন তুই তোর কোন বাপের নিয়ে আবি নিয়ে আয়।
रुक तेरे को बताते तेरी माँ की चुत तेरी, रुका।
ও ভাই সিরিয়াসলি আমারে কে ইনভাইট দিছে? বিডি সেভেন্টি ওয়ান তামিম ভাই, মানে বাংলাদেশের সব থেকে দামি আইডি, সেরা আইডির প্লেয়ার আমার ইনভাইট দিছে। ও ভাই সাব সিরিয়াসলি ভাই আমার এখনো বিশ্বাসই হইতেছে না ভাই। ভাই তোমরা দেখো ঠিক আছে, উনি কিন্তু বিডি সেভেন্টি ওয়ান গিল্ডে আছেন, বাংলাদেশের একটা টপ আইডি কিন্তু ওনার কাছে রয়েছে।
আরে আরে হ্যালো হ্যালো সাকিব ভাই, collection versus করবা আমার সাথে?
আরে লোল ভাই লেভেলে আসো, মানে ভাই বলতে চাইছি যে আমি তো তোমার লেভেলে নাই ভাই, আমি কি collection versus করবো?
আচ্ছা ঠিক আছে যা, তুই হার মানছস তো তোর আর কি কম, আর এমনি তো তুই পারতি না, তুই এমনি তো একটা ফকির নি গেইনার দালাল হয়ে না, এখন হচ্ছে গিয়ে অনেক ভালো ভালো গান কালেকশন, ড্রেস আপ কালেকশন করছস।
আরে মিয়া এগুলো তুমি কি বলতেছো, আমি তো লাইভ স্ট্রিম করতেছি, লাইভে আছি, এগুলো বইলো না।
আরে লাইভে আছো তো কি হইছে মিয়া, তোমার মতো ফকির নিয়ে আমার collection versus হারাইতে পারবে নাকি? হ্যাঁ, আমার সাথে ভার্সেস করে তুমি এক রাউন্ড জিততে পারবা, এক রাউন্ড জিততে পারবা? হ্যাঁ জিততে পারলে আমি তোমার আইডি দিয়ে দিব আমার।
আরে ভাই প্লিজ ভাই, আমি লাইভ স্ট্রিম করতেছি ভাই, লাইভে আছি, প্লিজ আমার সাবস্ক্রাইবারদের সামনে এইভাবে আমাকে অপমান কইরো না তুমি।
লোল ভাই ফকিন্নি ভাই, আয় আয় করবি collection versus, হ্যাঁ করবি, আয় এক রাউন্ড জিততে পারলে তুই, মাত্র এক রাউন্ড ভাই।
আরে না ভাই collection versus করবো না ভাই, তুমি চলে যাও আমার গ্রুপ থেকে।
হ্যাঁ ভয় পাইছস তাইলে, তাই না? ভয় তো পাওয়ার কথাই, বাংলাদেশের সবথেকে সেরা আইডি হচ্ছে আমার, আমারে কেউ collection versus হারাইতে পারবে? পারবে কেউ হারাইতে আমারে? তোকে যতগুলা বিবিজ আছে সবগুলারে আমি চ্যালেঞ্জ দিতেছি, পারলে আমার কাস্টম চ্যালেঞ্জে হারায় দেখা। যা যা যা, তোর কোন বিবিজ বাপ আছে ওরে নিয়ে আয়, ঠিক আছে? আমার collection versus এ হারাইস।
रुक तेरे को बताते तेरी माँ की चुत तेरी, रुका।
আইডি ব্যান্ড হলেই শেষ সব কিছু। আর এই মানুষগুলা আইডি নিয়ে এত অহংকার করে, হঠাৎ করে গেইনার মডারেটর। আরে হ্যালো ভাই আসসালামু আলাইকুম, কিছু কি বলবেন আমাকে?
আরে ভাই কি বলবো, আমি তো তোমার লাইভ দেখতেছিলাম, লাইভের মধ্যে তোমাকে একটা হিপ হপ এভাবে অপমান করলো, আমার তো এটা সহ্য হয় নাই। আমাদের ইনফ্লুয়েন্সারদেরকে এভাবে অপমান করছে, ওরা তো আজকে দেখতেছি আমি। আজকে তো হিপ হপরে তুমি collection versus হারাই সারবা, ঠিক আছে? তুমি একটু অফলাইন যাও, মানে এক মিনিটের জন্য, দেন দেখো তোমার মেইল বক্সে কি দিতাছি।
তো গাইস আমি কিন্তু এক মিনিটের জন্য অফলাইন যাইতেছি, তো তোমরা চাইলে এক মিনিট স্কিপ করে টেনে তারপর দেখতে পারো।
हेलो दोस्तों, मैं हूं ड्वेन ब्रावो। मुझे पता है कैसे जीतना है।
डाउनलोड करें one x bet app, best odds, cricket, poker, roulette, casino, slot, अंदर बाहर और बहुत कुछ पर। डाउनलोड करें वन एक्स बैट ऐप और आज ही जीते।
গাইস, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম শুনেছেন। ওয়ান এক্স বেট হলো ট্রাস্টেড নাম্বার ওয়ান সাইট। এখানে ক্রিকেট ও ফুটবলে যে কোনো ম্যাচে বেট ধরা যাবে, লাইক কোন টিম কত রান করবে, কত গোল করবে, এন্ড প্রতি বলে কিন্তু চাইলে আপনারা বেট ধরতে পারবেন। আর এখন আইপিএল চলবে দুই মাস, প্রতি ম্যাচে আপনারা অনুমান করে বেট ধরে টাকা আর্ন করতে পারবেন ওয়ান এক্স বেটে। যদি ক্রিকেটে ভালো জ্ঞান থাকে তাহলে প্রতিদিন টাকা আর্ন করা আপনার বাম হাতের খেলা। তাছাড়াও আছে ক্যাসিনো, পোকার হতে সব ধরনের গেমগুলো। এন্ড আপনার ফার্স্ট ডিপোজিটে দুইশো পার্সেন্ট বোনাস সহ আরো রয়েছে আইপিএল উপলক্ষে আইফোন ফোরটিন জেতার সুযোগ। আপনার উইন হওয়া টাকাগুলো বিকাশের নগদ এন্ড পেটিএম ইউপিআই এর মাধ্যমে উইথড্র করতে পারবেন। দেরি না করে আমার প্রোমো কোড ইউএফবি ইউজ করুন আর দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস পেয়ে যান ফার্স্ট ডিপোজিট। অ্যাপটির ডাউনলোড লিংক আমি আমার ডেসক্রিপশন এন্ড কমেন্টে দিয়ে দিব। সো এখন আর দেরি কিসের, ডেসক্রিপশন বক্সে যাও আর ডাউনলোড করেন ওয়ান এক্স বেট। ভাই কোথায় ভাই? মেল বক্সে তো কোনো আলো জ্বলে নাই, আর আমারে তো কিছু দেয়ও না ভাই।
আরে আরে দিতেছি দিতেছি, তুমি একটু ওয়েট করো, না হলে তুমি যাও এখনই যাও, ওর গ্রুপে গিয়ে ওর সাথে collection versus করো।
ওকে ভাই ঠিক আছে, আমি যাইতেছি, তাড়াতাড়ি কিন্তু পাঠায়েন ভাই, নাইলে আমার মানিজত চলে যাবে। আমি কিন্তু লাইভে আছি ভাই।
Two thousand years later.
ভাই গেরিনার মডারেটর কিন্তু আমারে পাওয়ার বাড়ায় দিছে, তো আমি এখন ওর গ্রুপে যাবো আর ওর সাথে collection versus করব। হালার পোহালা, তোর এত বড় সাহস, তুই ইউএফবি সাকিব আইডিটা ইনস্টল করছস? আয় আজকে তোর সাথে collection versus করব।
লোল, তুই আমার সাথে collection versus করবি? আচ্ছা ঠিক আছে, তুই যদি এক রাউন্ড জিততে পারোস তাহলে আমি আমার আইডি তোরে দিয়ে দিব, আয়।
ওকে ওকে ঠিক আছে, আমি তাইলে ফার্স্টে আনতেছি। ওকে
হ্যাঁ আন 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 শালা ফকিন্নি, তুই আর কি আনবি? হ্যাঁ তুই যদি এক রাউন্ড জিততে পারোস তাহলে তোর উইন।
হালার পুত হালা, তুই বেশি ভাব নিতেছস না? নে নে নে, এবার দেখা, এবার দেখা, হোয়াইট টি শার্ট দেখা।
লোল ভাই, এটা কোনো ড্রেস আপ হইলো রে ভাই? হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোরে এখনই দেখাইতেছি ভাই। ওই নাকি আসছে আমার সাথে collection versus করতে, এক রাউন্ড জিততে দেখা। এই যে লো হোয়াইট টি শার্ট।
ভাই আমি এর সাথে কেমনে জিতবো ভাই? গেরিনা আমার এখন আইটেম দিতেছে না কে ভাই?
তোর কাছে তো কিছুই নাই হালার পোয়ালা, তুই তো ফকির নি। আচ্ছা ঠিক আছে, এবার আমি আনতেছি, তুই দেখাইস তোর কাছে আছে নাকি। নে এইবার এই বান্ডিলটা দেখা তো, দেখা দেখা, এটা দেখা, আছে আছে তোর কাছে মনে হয় না তো আছে রে ভাই। তুই যে ফকির নি রে ভাই, সবকিছু তো গেরি না তোরে ফ্রিতে দেয় ভাই, তোর কাছে এগুলো থাকবে জীবনে?
আরে এটা তো আমার কাছে নাই। আচ্ছা ঠিক আছে, এবার তাইলে আমি তোমারে দেখাই। ওকে দাঁড়াও, এই যে এই যে তুমি এই ড্রেস আপটা দেখাও তো, এই ড্রেস আপটা দেখাও।
আরে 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 এই বান্ডিল তো আমার কাছে নাই ভাই। লোল, এইসব ফকিন্নি মার্কা বান্ডিল কারে দেয়াস ভাই? আমারে দেয়াস? হ্যাঁ তুই কার সাথে collection versus করতে আসছিস রে ভাই? আজকে তোরে বুঝাই দিমু, দাঁড়া। এই লো ভাই, এই লো তোর বান্ডিল, ফকিন্নি মার্কা বান্ডিল দেয়াস হালার পো হালা, এক রাউন্ড জিততে পারবি? হ্যাঁ বাংলাদেশের কেউ আছে যে আমার হারাইবে collection ভার্সেসে?
আপনি এখান থেকে বাইর হন ভাই, মেজাজ গরম করে দিয়েছেন আপনি।
আচ্ছা ভাই এবার তাইলে তুমি আনো, আমি যাই আনতেছি তুমি তাই দেখাই ফেলতেছো। আচ্ছা তুমি আনো এবার, ঠিক আছে?
ভাই বাংলাদেশের মধ্যে কেউ নাই যে আমারে বাড়তেছে হারাবে, ঠিক আছে? আর তুই তো তোরে তো বললামই এক পয়েন্ট নিয়ে দেখা ভাই, এক পয়েন্ট। আচ্ছা এটা দেখা তো, আমি জানি তোর কাছে থাকবো না, কারণ তুই একটা ফকিন্নি।
আরে ভাই এটাও তো আমার কাছে নাই ভাই, দাঁড়াও আমি তোমার এখন দেখাইতেছি, তুমি পারলে দেখাও এটা আছে নাকি। কি রে ভাই বুঝলাম না, গেরিনা আমার এখন আইটেম উইটেম কিছু দিতেছে না ভাই, আমি কি করবো ভাই, কেমনে জিতবো ভাই? এর লগে তো এক পয়েন্টও নিতে পারতেছি না। কখন যে গেরিনা আইটেমগুলা দিব আল্লাহ জানে ভাই, বলছে যখন তখন তো দিবই, বাট দিতেছে না কে? আচ্ছা আমি এখানে কি নিমু ভাই, কিছুই তো পাইতেছি না, কি নিমু ভাই, কিছুই পাই না। আচ্ছা যাই হোক, এই যে এই যে black T shirt, black T shirt, black T shirt নেই। এই ভাই দেখাও দেখাও ব্ল্যাক টি শার্ট দেখাও তো, তোমার কাছে আছে ব্ল্যাক টি শার্ট?
এই নে তোর ব্ল্যাক টি শার্ট ভাই, তুই এক পয়েন্ট নে না ভাই, এক পয়েন্ট নে ভাই, তোর সাথে খেলে মজা পাইতেছি না ভাই, এক পয়েন্ট নে, এক পয়েন্ট নিলে মানবো রে ভাই তুই সেরা। আর আমার আইডি তো তোরে দিয়ে দিব, তুই এক পয়েন্ট নে পারলে।
Emotional damage.
ভাই লেভেলে নাই পোলা পাড়াইসা collection versus করতে আসে। দাঁড়া দাঁড়া, তোর একটা জিনিস দেখাই, ঠিক আছে? তোর একটা জিনিস দেখাই।
ও ভাই সিজন ওয়ান।
যা যা যা, তোর সাথে আর collection versus করবো না, তোর সাথে খেলে আমি মজা পাইতেছি না। যা হালার পর এক পয়েন্টও নিতে পারস না, বের হ গ্রুপ থেকে ফকির কোথাকার।
আরে ভাই বুঝি না, গেরিনা আমার আইটেম দিতেছে না কে ভাই, আমার বাণিজ্য চলে যাবে ভাই, লাইভে এখনো সবাই দেখতেছে ভাই, সি ভাই এখনো গেরিনা আইটেমই দেয় না, এই যে আবার অ্যাড দিছে ওই।
ভাই তুই আমার সাথে collection versus কি করবি, কি collection versus করবি? হ্যাঁ দাঁড়া তোরে আমি দেখাই, ঠিক আছে? এই যে দেখ সিজন থ্রি আছে, এটা তোর কাছে আছে। দাঁড়া তুই এখন কিছু দেখাবি না, ঠিক আছে? আমি সবকিছু তোরে দেখাবো, ওকে? এই যে দেখ এই বান্ডিলটা আছে তোর কাছে ভাই, আছে। ওয়েট ওয়েট দাঁড়া, তোর এখন অনেক কিছু দেখাইছি, এখন তোরে আমি গান স্কিন দেখাবো, তুই পারলে ওইগুলা দেখাইস। এই গান স্কিন আছে তোর কাছে, দেখাইতে পারবি?
না ভাই এটা তো নাই ভাই। আচ্ছা দাঁড়া তোরা আরো দেখাইতেছি, এই গান স্কিনটা তোর কাছে আছে? না ভাই এইসব কি দেখাইতেছো ভাই, তখন তো আমি টপ আপই করতাম না, নিমু কেমনে ভাই?
আরে ভাই তোর মতো ফকিন্নি কি বা দেখাবি? হ্যাঁ তোর কাছে আছে কিছু তুই দেখাবি? হ্যাঁ তোরে বললাম এক পয়েন্ট জিততে, এক পয়েন্ট জিততে পারস না, এক পয়েন্ট জিততে তোরে আমি আমার আইডি দিয়ে দিব, তুই তো এক রাউন্ডে জিততে পারস না।
কি রে ভাই আমার মেইল বক্সে লাল বাতি জ্বলে কে? ও ভাই আচ্ছা ওইট, ও ইনভাইট দিতেছে, যাই ওর গ্রুপে।
ভাই শুন, তুই তো আমার সাথে collection versus এ কোনো বালি শিখতে পারস নাই, ঠিক আছে? যদি তোর কোনো ভাই ব্রাদার থাকে তাইলে ওদেরকে বলিস আমারে collection versus এ হারায় দেখাইতে, বুঝছস? বাংলাদেশের সব থেকে বড় আইডি হচ্ছে আমার, আমার উপরে কারো আইডি নাই, বুঝছস? তুই পারলে আনিস কাউরে আমার সাথে collection versus করতে।
रुक तेरे को बताते तेरी माँ की चुत तेरी, रुका।
ভাই আমার কাছে কোনো বান্ডিল নাই ভাই, আমার ভুল হয়েছে ভাই, আমি আপনার সাথে collection versus করে ঠিক করিনি ভাই, ভাই আমি আপনার সাথে হার মেনে গেছি ভাই, প্লিজ ভাই বিগ ফ্যান ভাই। কি ভাবছস এইটা কমু? হালার পো হালা, পারলে এই ক্যারেক্টার দেখা, এই ড্রেস আপ দেখা।
লোল ভাই এটা কোনো ব্যাপার হইলো? এমন কোনো ক্যারেক্টার নাই যে আমার কাছে নাই। দাঁড়া এখনই আমি তোরে দেখাইতেছি।
আপনি এখান থেকে বাইর হন ভাই, মেজাজ গরম করে দিয়েছেন আপনি।
কি রে ভাই বুঝলাম না, এই নামের তো কোনো ক্যারেক্টারই দেখতেছি না।
আমার কাছে তো নাই। আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি এখন স্টোর থেকে বের করতেছি, দাঁড়া। স্টোর কোথায়? ক্যারেক্টারের নাম কি ভাই?
ওরিয়ন ক্যারেক্টার ভাই, তাড়াতাড়ি দেখা, তাড়াতাড়ি দেখা রে ভাই, দেখা না দেখা।
ভাই এই এই কোনো ক্যারেক্টার তো ভাই স্টোরেও নেই ভাই, কেমনে কি ভাই?
This is বিবেস power bro. তুমি বলছিলে এক রাউন্ড জিততে পারলে তোমার আইডি আমার, তাই না? তো এখন তুমি তোমার আইডি পাসওয়ার্ড দাও। আজ থেকে বাংলাদেশের সব থেকে সেরা আইডি হচ্ছে আমার। তো গাইস আমি কিন্তু জিতে গেছি। তো যারা যারা দেখতেছো সবাই সাবস্ক্রাইব করো এন্ড পেজটাকে ফলো করে দাও, ঠিক আছে? আর যাদের ডায়মন্ড লাগবে তোমরা চাইলে আমার থেকে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু ডায়মন্ড সেল করি আমার হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আর হ্যাঁ, আমার যে আইটেমগুলো দেওয়া হয়েছে গাইস এগুলো কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি গেমের মধ্যে দেখতে পারবা। আর যে ফিস্টের স্ক্রিনগুলো দেখছিল ওইগুলো তোমরা মোকো স্টোরে পাবা এন্ড ক্যারেক্টারটা মনে হয় টপ আপে পেয়ে যাবা, ঠিক আছে? তো সবাই কিন্তু আমার থেকে টপ আপ করো। আর হ্যাঁ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है। बाय। वो है।